আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া। আজকে তৃতীয় পর্ব আমি দেখাবো আজকে যে আঙুরটি, এটি বাংলাদেশে বা ইন্টারন্যাশনালি নাম ক্রিমসন। কোরিয়া তো ক্রিমসন নামে উচ্চারণ করে আর কি, সন বা সং আর কি। কোরিয়ান ভাষায় ওদের ভাষাগতভাবে উচ্চারণটা একটু কষ্টই আর কি, আর অন্য দেশের ভাষার সাথে এটা মিলে না। ইন্টারন্যাশনালি ওরা ওদের মতো ওরা ভাষাটাকে ব্যবহার করে। যাই হোক, বরাবরের মতো আজকেই আমরা তৃতীয় পর্ব দেখব। সেম এই ডিজিটাল মিটার দিয়ে আমরা এই মিষ্টতা মেপে দেখব। যারা গত দুই পর্ব দেখেছিলেন তারা হয়তো বুঝবেন। তো আমি এই ব্রিক্স মিটারটা ওপেন করি। হ্যাঁ, ওপেন হয়ে গেছে, জিরো আছে। এরপরও আমি একবার ক্যালিব্রেশন করি। সাদা পানি দিয়ে জিরো করতে হবে। সাদা পানি দিয়ে দিলাম, জিরো। হ্যাঁ, জিরো হয়ে গেছে। এটা ফেলে দিই, একদম জিরো। চলুন আমরা ক্রিমসন আঙুরটাকে আপনার দেখি। এটা আপনারা চেনেন সবাই, আমাদের বাংলাদেশে এটা অ্যাভেলেবেল হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে এটা সাইজ, সাইন মাস্কট অথবা খবংয়ের মতো না, ছোট সাইজ। কালারটা ভালোই, দেখতে সুন্দর, অনেকটা বাংলাদেশের বাইকোনুরের মতো, একলোর মতোই কালারটা কিছুটা। একলোটা একটু কালো হয়, বাইকোনুরটা একটু কালো হয় বা একটু কাছাকাছি মিলে যায় আর কি। বাইকোনুরের মাথাটা একটু লম্বাটা মনে হচ্ছে আর কি। যদি আমি এখানে বাইকোনুর দেখি নাই, যেটা শুধু স্ক্রিনে দেখেছি আর কি। তো বরাবরের মতো চলুন আজকে আমরা এটার ব্রিক্স কত আছে, মিষ্টতা কত আছে মেপে দেখি, হ্যাঁ, এবং খেয়ে দেখবো এটার স্বাদ সুঘ্রাণটা কীরকম। চলুন শুরু করি। এখান থেকে আমরা একটা একটু কালো দেখে নেই, যে ভিতরে এটা নিলাম আমরা। হ্যাঁ, চলুন আমরা একটু এবার একটা কেটে তরলটা একটু বের করি। চলো করি, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। ও, সিডলেস, সিডলেস, কোনো সিড নেই ভিতরে, সিডলেস। চলুন, পানি তো নাই না, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 3 ফোঁটা রস দিয়ে ভরে দিচ্ছি একদম। এবার আমরা স্টার্ট করি।
ওয়াও, আগে দুই পর্বের সবগুলোকে ফেল করে ফেলছে। 20.2। এটার ব্রিক্সটা আমার এখানে, আমি এখানে ক্রিমসনটা পাইনি, ওখানে ওদের অন্য কোনো নাম আছে কিনা আমি ঠিক বুঝতে পারিনি। ভায়োলেট কিং, এখানে ওদের ব্রিক্সটা আমি খুঁজে পাইনি, সে চেষ্টা করছিলাম না পাওয়ার কারণে আমি দুঃখিত, আমি নেট থেকে দেখাতে পারতেছি না। তবে এখানে দেখেন, আমি পানিটা ফেলে দিই, রসটা 20.2, কথা মানে মিষ্টতার পরিমাণটা কত। এটা এর আগে একটা ওয়েবসাইটে মানে দেখছিলাম এরকম কালারটা, নামটা মনে নাই, সেটা মেবি 22 না 23 দেখছিলাম, সরি ব্ল্যাক সাফাই এবং সুইট সাফাই 23 পর্যন্ত দেখছিলাম সর্বোচ্চ। কিন্তু ক্রিমসনটা 20.2 মানে অনেক মিষ্টতা কিন্তু। আমরা একটা খেয়ে দেখি, হ্যাঁ খেয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গত পর্বে দুটো দেখাইছি, সাইন মাস্কাট, খবন, দুইটাই ফেল এর মিষ্টতার কাছে। অসাধারণ, সাইজে ছোট বাট অনেক মিষ্টি। কিন্তু সাবধান, যারা ডায়াবেটিক্স রোগী আছেন তারা বেশি খাবেন না এই আঙুরটা। 20 পাইপেন অনেক মিষ্টি। আমার কাছে সাইন মাস্কাট খবংয়ের চেয়ে এটা মিষ্টতা এত বেশি, 4-5টা বেশি খেলে মনে হয় মানে গলার ভিতরে মিষ্টি ভাব চলে আসবে, অনেক বেশি খাওয়া যাবে না সম্ভবত। ফ্লেভারটা যেটা বলছিলাম, এর সুঘ্রাণটা সাইন মাস্কাটের সাথে মিলে যায় অনেকটাই। আমি আরেকটা খাই। প্রিয় দর্শক, আপনারা কিছু মনে করবেন না যে আপনাদেরকে দেখাই খাচ্ছি, মূলত আপনাদেরকে এর তথ্যগুলো আমি উপস্থাপন করতে চেষ্টা করতেছি, জাস্ট আর কিছু না, আপনারা অন্য কিছু মনে করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কড়া মিষ্টি যেটাকে বলে বাংলাদেশি ভাষায় বা বাংলা ভাষায়, সুস্বাদু এবং মিষ্টি। এটা আমাদের বাংলাদেশে তো অ্যাভেলেবেল হচ্ছে যতটুকু দেখলাম ইউটিউবে, বা এটা চারা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। খবন সাইন মাস্কট চারা মোটামুটি পাওয়া যাচ্ছে শুনতেছি, কিন্তু এটা অনেক মিষ্টি অন্যগুলোর চেয়ে। যাই হোক, আজকে পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য যে জাতগুলো আছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমি আপনাদেরকে জানাবো কোনটার কেমন স্বাদ, মিষ্টতা কেমন এবং তার গঠন আর কি, কালার এবং এটার মানে ব্রিক্সটা কত আসে আর কি, যতটুকু সম্ভব হয় জানার তথ্যগুলো আমি আপনাদের সামনে নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সবাই ভালো রাখুক, আর আমার জন্য সবাই দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।